আজকাল ছোট বাচ্চারা ঘুম থেকে উঠেই মোবাইল খোঁজে। খাওয়ার সময়, পড়ার সময়, সব সময়েই যেন মোবাইল। কিন্তু এই অভ্যাস তাদের মনোযোগ, পড়াশোনা আর স্বাভাবিক শৈশবকে নষ্ট করছে। আজকের ভিডিওতে জানব কিভাবে বাচ্চার মোবাইল দেখার অভ্যাস ধীরে ধীরে কমানো যায়। কেন মোবাইল টানে? মোবাইলের রঙিন ভিডিও, গেমস আর দ্রুত বিনোদন শিশুকে সহজে আকর্ষণ করে। এতে সে অল্পতেই আনন্দ পায়, কিন্তু মনোযোগ আর ধৈর্য হারিয়ে ফেলে। অভ্যাস কমানোর প্রথম ধাপ: প্রথমে হঠাৎ মোবাইল কেড়ে নেবেন না, বরং সময় নির্দিষ্ট করুন, যেমন দিনে তিরিশ মিনিট বা এক ঘন্টা। এতে বাচ্চা বুঝবে মোবাইল পাওয়া যায়, কিন্তু সীমার মধ্যে। বিকল্প তৈরি করুন। মোবাইলের জায়গায় তাকে দিন খেলনা, বই, গল্প শোনানো, ছবি আঁকা বা বাইরে খেলার সুযোগ। বাচ্চা যদি আনন্দ পায়, তবে মোবাইলের উপর নির্ভরশীলতা কমে যাবে। পারিবারিক সময়। প্রতিদিন অন্তত আধ ঘন্টা সময় দিন, যেখানে পুরো পরিবার একসাথে থাকবে। কোনো মোবাইল নয়, শুধু গল্প, খেলা আর হাসি। শিশু শিখবে আনন্দ মানেই মোবাইল নয়, পরিবারই সবচেয়ে বড় আনন্দ। অভিভাবকের ভূমিকা। আপনি যদি সবসময় মোবাইল ব্যবহার করেন, তবে বাচ্চাও তাই করবে। তাই বাচ্চার সামনে নিজের মোবাইল ব্যবহারও সীমিত করুন, কারণ শিশু শেখে দেখা থেকে, শোনার থেকে নয়। মনে রাখবেন, মোবাইল পুরোপুরি বাদ দেওয়া নয়, বরং নিয়ন্ত্রণ করা দরকার। ভালোবাসা, ধৈর্য আর সঠিক নিয়মে আপনি সহজেই কমিয়ে আনতে পারবেন এই অভ্যাস। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন অন্য মা বাবার সাথে।